এক ছিল গ্রাম, নাম তার শান্তিপুর। নাম শান্তিপুর হলেও গ্রামটি কিন্তু তেমন শান্ত ছিল না। সারাক্ষণ লেগে থাকতো কোনো না কোনো কলহ, ছোটোখাটো ঝগড়া। চাষিরা ঝগড়া করতে করতে জলের ভাগ নিয়ে, মহিলারা ঝগড়া করত কে কার আগে ঘাটে যাবে তা নিয়ে, আর বাচ্চারা ঝগড়া করত কার ঘুড়ি বেশি উঁচুতে ওড়ে তা নিয়ে। এই ঝগড়া বিবাদ দেখতে দেখতে গ্রামের বৃদ্ধ বটগাছটিও যেন শুকিয়ে যাচ্ছিল। এই গ্রামেরই এক প্রান্তে ছিল একটি ছোট্ট কুঁড়ে ঘর। সেখানে বাস করত এক বৃদ্ধ, নাম তার মহেন্দ্র। মহেন্দ্র সারাদিন বসে থাকতো তার কুঁড়ে ঘরের দাওয়ায়, আর তার সামনে থাকতো একটি অদ্ভুত ঘড়ি। ঘড়িটি ছিল কাঠের তৈরি, তাতে কোনো কাঁটা ছিল না, ছিল শুধু একটি বড় কাঁচের গোলক। তার মধ্যে চিকচিক করত সোনালি বালিকণা। সবাই বলতো ওটা নাকি জাদু ঘড়ি, কারণ ঘড়িটা নাকি গ্রামের শান্তি ফিরিয়ে আনতে পারে। কিন্তু কেউ জানতো না কীভাবে। একদিন এক পথিক এসে পৌঁছালো শান্তিপুরে। পথিকের নাম জীবন। জীবন ছিল বড়ই কৌতূহলী। সে যখন শুনল শান্তিপুরের এই অদ্ভুত ঘড়ির কথা, তখন তার মনে ভীষণ আগ্রহ জাগলো। সে ঠিক করলো সে যাবে মহেন্দ্রর কাছে ঘড়িটার রহস্য জানতে। জীবন যখন মহেন্দ্রর কুঁড়ে ঘরের সামনে পৌঁছালো, দেখল বৃদ্ধ মহেন্দ্র চুপচাপ বসে আছে আর ঘড়িটি তার সামনে রাখা। ঘড়ি থেকে এক অদ্ভুত আলো বিচ্ছুরিত হচ্ছিল, যা জীবনের মনকে মুহূর্তে শান্ত করে দিল। নমস্কার ঠাকুরমশাই, জীবন বলল। মহেন্দ্র চোখ তুলে তাকালো, তার চোখে ছিল এক গভীর প্রশান্তি। এসো বাবা, এসো। তারপর জীবন জিজ্ঞাসা করল, ঠাকুরমশাই, এই ঘড়িটার কথা শুনেছি, সবাই বলে এটা নাকি জাদু ঘড়ি, এর রহস্য কি? মহেন্দ্র একটি দীর্ঘশ্বাস ফেলল। রহস্য? রহস্য কিছুই নেই বাবা। এই ঘড়িটা কেবল সময় দেখায় না, এটা মানুষকে মনে করিয়ে দেয় ক্ষমা আর ভালোবাসার সময়টা। জীবন অবাক হলো, ক্ষমা আর ভালোবাসার সময় মানে? দেখো বাবা, মহেন্দ্র ঘড়িটির দিকে ইশারা করে বলল, এই ঘড়িটার মধ্যে যে বালির কণাগুলো দেখছো, সেগুলো আসলে প্রতিটি মানুষের জীবনে বয়ে যাওয়া ক্ষণের প্রতীক।
যখন কোনো মানুষ রাগ, ঘৃণা বা অহংকারে ভরে থাকে, তখন সেই বালিগুলো খুব দ্রুত নিচে পড়ে যায়। জীবন থেকে মূল্যবান সময়গুলোও ফুরিয়ে যায়। আর যখন মানুষ ক্ষমা করে, ভালোবাসে, তখন এই বালিগুলো ধীরে ধীরে পড়ে, মনে হয় যেন থমকে গেছে। জীবন আরও কৌতূহলী হয়ে ওঠে। কিন্তু এটা কিভাবে গ্রামের ঝগড়া মেটাবে? গ্রামের সবাই বলল, এই ঘড়িটার দিকে তাকাবে, তখন তারা বুঝতে পারবে যে ঝগড়া করে তারা আসলে নিজেদেরই মূল্যবান সময় নষ্ট করছে। সময় তো বালির কণার মতো, একবার চলে গেলে আর ফিরে আসে না। তারা তখন বুঝবে যে প্রতিটা রাগ, প্রতিটা ঝগড়া তাদের জীবনের একটা করে সোনালি বালিকণাকে দ্রুত শেষ করে দিচ্ছে। তখন হয়তো তারা থামবে, তারা ভাববে আর কতটুকু সময় আছে। তখন তারা ঝগড়া না করে বরং একে অপরের প্রতি আরও সহনশীল হয়ে উঠবে। মহেন্দ্রর কথাগুলো জীবনের মনে এক গভীর প্রভাব ফেলল। সে বুঝতে পারল, এই ঘড়িটি কোনো জাদু দিয়ে কাজ করে না, এটি কাজ করে মানুষের মনকে পরিবর্তন করে। এটি মানুষকে নিজেদের সময়ের মূল্য বোঝায়, ভালোবাসার গুরুত্ব বোঝায়। জীবন মহেন্দ্রর কাছে আরও অনেক দিন রইল। সে মহেন্দ্রর কাছ থেকে শিখল কিভাবে ছোট ছোট বিষয়গুলোও জীবনকে সুন্দর করে তুলতে পারে। সে শিখল কিভাবে একটি হাসি মুখ, একটি সহানুভূতির হাত, এমনকি একটা ছোট্ট ক্ষমাও কিভাবে বড় বড় সমস্যার সমাধান করতে পারে। ধীরে ধীরে শান্তিপুরের পরিবর্তন শুরু হতে শুরু করলো। গ্রামের মানুষজন যখন দেখল মহেন্দ্রর ঘরের সামনে সেই ঘড়িটার দিকে তাকালে তাদের মন শান্ত হয়ে যায়, তখন তারাও আসা শুরু করলো। তারা ঘড়িটার দিকে তাকাতো আর নিজেদের অজান্তেই তাদের রাগ, অভিমান কমতে শুরু করতো। চাষিরা জলের ভাগ নিয়ে আর ঝগড়া করতো না, বরং মিলেমিশে কাজ করত। মহিলারা ঘাটে আগে যাওয়ার জন্য তাড়াহুড়ো করতো না, বরং গল্প করতে করতে যেত। আর বাচ্চারা ঘুড়ি নিয়ে ঝগড়া না করে একসঙ্গে খেলতো। শান্তিপুর সত্যিই শান্ত হয়ে উঠল। গ্রামের বটগাছটিও যেন আবার নতুন করে পাতা মেলতে শুরু করলো। মহেন্দ্রর সেই অদ্ভুত ঘড়িটি আর নিছকই একটি ঘড়ি রইল না, তা হয়ে উঠল শান্তিপুর গ্রামের হৃদস্পন্দন, ভালোবাসার এক নীরব প্রতীক। জীবনও বুঝতে পারল, প্রকৃত জাদু আসলে বাইরে কোথাও নেই, তা লুকিয়ে আছে মানুষের নিজের মনের গভীরে, ক্ষমা আর ভালোবাসার ক্ষমতায়।
ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।